নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে।
এটা কি?
ভিডিও।
আচ্ছা, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তোমাকে ঠকাইও নি, তাহলে তুমি কেন আমাকে ঠকালে?
আমি তোমাকে অনেকটা ভালোবাসি, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না।
ভালোবাসা না, ভালোবাসা না অন্য জায়গায় গিয়ে দেখাবে, সস্তার ভালোবাসা। আর আমি তোমাকে ভুলেও গিয়েছি।
আমি পারবো না।
এই মন থেকে, এই মনে তোমার ছবি ছিল, একটা টাইমে ছিল, বাট এখন নেই।
খুব যত্নে সঙ্গোপনে আঁকাছি তোর ছবি।
ভিতরে যা কষ্ট হচ্ছে না আমি তোমাকে দেখাতে পারছি না। ওই যে কষ্টের উপরে গেলে না মানুষ হাসে, সেই জিনিসটাই আমার হয়ে গেছে।
কি করে বোঝাবো, সবটা মিথ্যে ছিল।
বোঝাতে আমার কিছু হবে না, আমি যা বোঝার। মিথ্যে ছিল তোমার ভালোবাসা।
ওরে আদর কহিরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে,
আমি তোমার পায়ে ধরছি।
তুই যারে যা উইড়া যারে অন্য খাঁচাতে।
সো এই গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকলে কোনো ব্যাপার না, তোমাদের babusona ভাই চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওর টপিকটা এমন হতে চলেছে, তোমরা অনেকেই কমেন্ট করছো রাইদি কোথায়, রাইদি কোথায়, ঠিক আছে? তো আজকে রাইয়ের সাথে ভিডিও করতে চলে এসেছি, মানে ওকে ডেকেছি, ঠিক আছে? মানে অনেক প্রবলেম চলছে আমাদের ভিতরে, যেটা আজকে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর মানে বেশি কথা বলবো না, চলো ডিরেক্টলি ভিডিওতে চলো। তো চলো। সো গাইস, রাই আসছে, ঠিক আছে?
বাবু,
এত দেরি হয়ে গেল, কখন থেকে আমি দাঁড়িয়ে আছি জানো?
হ্যাঁ আমার তো ওটাই কাজ, আমি লেট করে আসবো, তুমি দাঁড়িয়ে থাকবে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো।
কিন্তু আজকের পর থেকে হয়তো আর কখনো দাঁড়াবো না।
মানে?
মানে এটা দেখো, আমি তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ডেকেছি, তো
হ্যাঁ জানি তো। ও আমার সারপ্রাইজ দাও তাহলে।
দেবো। মানে এমন কিছু তোমাকে দিতে চলেছি না, যেটা আমার থেকে তুমি কখনো রেসপেক্টই করোনি, আর আমিও তোমার থেকে রেসপেক্ট করিনি।
ইশক সচ্চা
বেশি দেরি করবো না আজকে, ভাবছি যে তাড়াতাড়ি দিয়ে আমি বাড়ি চলে যাবো তাড়াতাড়ি, কারণ ভাল লাগছে না থাকতে।
ও রাতের পর রাত জাগিয়া তোর কথা।
আর চলো না সামনে দিয়ে আমরা ঘুরে আসি আর কিছু খেয়ে আসি।
আজকের পর থেকে সেই জিনিসটা কখনোই হবে না। মানে সেরকম কিছু একটা হয়েছে তাই জন্যই বলছি, তাই না? নাহলে আমি এমনি এমনি তো কখনো বলিনি।
এরকম কিছু তো হওয়ার কিছু নেই। তুমিও আমায় অনেক বিশ্বাস করো, আমিও তোমায় বিশ্বাস করি। তাহলে
বিশ্বাস, সেটা আমি তোমাকে দেখাচ্ছি, একটা সেকেন্ড, তুমি একটু চোখটা বন্ধ করো, সারপ্রাইজটা আমি তোমাকে দিই।
সারপ্রাইজ? কিছু গিফট নিশ্চয়ই অনলাইনে অর্ডার করেছো?
অনেক মানে অনেক বড় কিছু, সেটা মেপে দেখানো যাবে না, এরকম কিছু।
ও আমি জানি তুমি নিশ্চয়ই আমার জন্য অনেক ভালো একটা ড্রেস অর্ডার করেছো না?
কি করেছে তো দেখলাম, চোখটা বন্ধ করো একটু।
ওকে, হয়েছে খুলি।
ওয়েট,
নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে।
এটা কি?
ভিডিও
হ্যাঁ,
তুমি কোথা থেকে ভিডিওটা দেখলে?
কেন হয় এমন মনে নেই তো মন।
তুমি মানে আমাকে ছেড়ে অন্য কাউকে, আমি এটা তোমার কাছে কখনোই রেসপেক্ট করি
ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে,
গায়ে টাচ না। বিশ্বাসটা আমি হারিয়ে ফেলেছি। ওই যে বিশ্বাস শব্দটা শুনলে আমার এখন ঘৃণা লাগছে।
এখন তোর মনেতেই আমার জন্য কোনো জায়গা নাই।
আমি ভাবতাম যে আমি শুধু ভিডিওতে অ্যাক্টিং করি, আর এখানে তুমি আমার রিয়েল লাইফেই আমার সাথে অ্যাক্টিং করে দিলে। ভাবিনি Rai, আমি কখনো ভুল কিছু ভাবিনি আমি।
তুমি ভুল ভাবছো, ওরকম কিছু না, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবু,
টাচ না। আচ্ছা, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তোমাকে ঠকাইও নি, তাহলে তুমি কেন আমাকে ঠকালে?
कभी मैंने चाहा तुझे खुद से ज्यादा।
আমি তোমার থেকে Rai কখনো আশা করিনি, এটা আমি কখনো আশা করিনি। আমি তোমাকে কত ভালোবাসতাম তুমি সেটা ভালো করেই জানতে।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
ঘৃণা এখন নেই মনেতে, তোমার জন্য আছে শুধু ঘৃণা। ঘৃণার পাত্র ছাড়া তুমি কিছু না আমার কাছে এখন। আমি এই যে তোমার সাথে ফেস টু ফেস কথা বলছি না, এইটাও আমার ইচ্ছে লাগছে না। আমি বেশিক্ষণ কি বলতে চাও বলো তুমি, আমি সব কিছু তো দেখিয়ে দিলাম তোমাকে, তুমি এটাই করলে আমার সাথে।
বিশ্বাস কর।
তুমি জানো আমি জানতে পারতাম না যে তুমি এত বড় চিটার। আমার অডিয়েন্স আমাকে কমেন্ট করছে, তাই আমি কি ভিডিওটা দেখতে পেলাম, তাহলে আমি বুঝতে পারতাম না তুমি কেমন একটা মেয়ে।
বুকে ব্যথা দাগে লেখো কোন,
তুমি মানে আমাকে এমনিতেই বলতে পারতে, আমি এমনিতেই তোমার জীবন থেকে সরে যেতাম। আমার কাছে সব থেকে আগে তোমার ভালো থাকাটা, আর আমি চাই না যে আমি তোমার লাইফে থেকে তোমার খারাপ হোক, আমি সরে যাব তোমার কাছ থেকে।
যাকে নিয়ে করলে খেলা দিলে এই অবহেলা।
তোমাকে আমি বিশ্বাস করতাম আমার থেকে নিজের থেকেও বেশি, আর তুমি সেখানে কি করলে, একটা অন্য ছেলের জন্য আমাকে ধোকা দিলে। মানে আমি এটা তোমার থেকে আশা করিনি। আমি তোমার কি কম রেখেছিলাম? তুমি যেটা চেয়েছো যেখানে চেয়েছো সেটাই দিয়েছি তোমাকে, আর তুমি লাস্ট পর্যন্ত আমাকে দূরে ঠেলে দিলে ওর ছেলেটার জন্য। ভুল কি ভাবছি, সব তো সামনেই আছে।
ওটা জাস্ট একটা ভিডিও ছিল, ওটা রিয়েল ছিল না।
ভিডিওতে কখনো কেউ এরকমভাবে বলে না। ভিডিও না ওটা, আমি ওর ছেলেটার সাথে কথা বলে সব জানতে পারলাম।
তুমি ওর সাথে কথা বলেছো?
কথা বলেছি তো আমি। তুমি ওর সাথে ওকে আবার প্রপোজও করেছো, নাকি ওর সাথে রিলেশন হয়ে গেছে দুদিনের জন্য। এবার ও ছেড়ে দিয়েছে তোমাকে, তুমি আমার কাছে এসছো।
মানে তুমি আমাকে চিট করে এটা ঠিক করলে না Rai।
আমি ওরকম কিছু করিনি, বিশ্বাস করো না।
আজকের পর থেকে হয়তো তোমার সাথে আমার দেখা হবে না, কথা হবে না, কিন্তু তোমার সাথে ওই ছোটো ছোটো স্মৃতিগুলো আমি কীভাবে ভুলে থাকবো?
স্মৃতিরা গেছে পরবাস।
বলো। আমি
আমি তোমার সাথে থাকতে পারবো না বাবু।
হাত ছাড়ো,
রঙ্গ
আমি বেশিক্ষণ এখানে থাকতে আসিনি, আমি এখানে বেশিক্ষণ থাকতে আসিনি, তোমার সাথে জাস্ট আমি সব কিছু শেষ করে দেবো আজকে।
তুমি আমার সাথে এরকম করতে পারছো?
मेरे हिस्से की खुशी को हंसी को तू चाहे।
বিশ্বাস করো, তুমি আমাকে ছেড়ে দিচ্ছ তার জন্য।
লোকে কি আমার অডিয়েন্স আমাকে বলছে, আমি সেটা বিশ্বাস করবো না, তোমাকে করবো? করেছিলাম তোমাকে বিশ্বাস একটা টাইমে, আমার থেকেও বেশি, সেখানে তুমি কী দিলে আমাকে তার উপহারে? হ্যাঁ, ধোকা।
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে।
ওকে ছেড়ে দিয়েছি আমি।
তুমি আমাকে জাস্ট দ্বিতীয় অপশান ভেবে রেখেছিলে, ও চলে গেছে, এখন আমার কাছে এসেছো।
না, ওরকম কোনো ব্যাপার না, আমি তো ওকে ছেড়ে দিয়েছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আমি তাই জন্য দেখো, আমি তাই জন্য তোমার সাথে কদিন দেখা করবো বলছি, তুমি সেটাও করছিলে না, বলছিলে বাহানা দিচ্ছে, মা আছে বাবা আছে, শরীর খারাপ, ওর সাথে দেখা করতে পারছো, আমার সাথে পারছো না।
আমার শরীরটা খারাপ ছিল তাই জন্যে।
সেটাই
ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন।
একটা কথা কি জানো, মেয়েরা শুধু মা রূপে আর বোন রূপেই ভালো, তার বাদ বাকি তার বিশ্বাসযোগ্য তারা না। যেটা
এরকম করো না, I am sorry, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বেগার ভুলে তোমার এখানে আমার সাথে এই দেখো, তোমার সাথে ফেস টু ফেস কথা বলছি না, আমার ঘৃণা করছে আমার, যে তুমি এরকম একটা মেয়ে জানলে না আমি কখনোই রিলেশনে আসতাম না। তুমি যেই দিনই বলেছিলে সেই দিনই রিজেক্ট করতাম তোমাকে।
এভাবে বলো না, আমি কিছু করিনি এরকম।
তা আবার কীভাবে বলবো, সব কিছু সামনাসামনি, এবার কীভাবে বলবো আমি এখানে?
আমি তোমাকে অনেকটা ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না,
ভালোবাসা না, ভালোবাসা না অন্য জায়গায় গিয়ে দেখাবে, সস্তার ভালোবাসা আমার সামনে দেখাবে না। আর আমি তোমাকে ভুলেও গিয়েছি, এই মন থেকে, এই মনে তোমার ছবি ছিল একটা টাইমে ছিল, বাট এখন নেই।
আমি পারবো না।
কত স্বপ্ন দেখাইছিলি।
বিশ্বাস করো, এরকম করো না,
ওসব কান্নাকাটি আমার সামনে দেখিও না, আমি তোমাকে ভুলেই গেছি, তুমি কে আমি তোমাকে এখন চিনি না। আর সারপ্রাইজ বলছিলে না, আর সারপ্রাইজ বলছিলে না, এটাই তোমার জন্য বড় সারপ্রাইজ আমাকে দিয়েছো যেটা তুমি, আমি তোমাকে কী দেবো?
আমি পারবো না বাবু। ভুল হলে তো মানুষ ক্ষমা করতে পারে, বলো? আমাকে একবার সুযোগ দাও
ভুল হলে ক্ষমা, দেখো ভুল হলে মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু বিশ্বাসঘাতকদের কোনো ক্ষমা।
প্লিজ, আমাকে
হাত ধরে তুমি আমাকে টাচ করার কোনো অধিকার নেই,
একটা সুযোগ দাও। আমি সত্যি বলছি, আমি কোনোদিন কারোর সাথে কথা বলবো না,
কোনোদিন কারোর সাথে কথা বলতে হবে না তোমার। তুমি হচ্ছে কি যার সাথে কথা বলতে, যার সাথে ভিডিও করতে তাদের সাথেই যাও, আমার সাথে আর কখনো আসবে না তুমি, আমার সামনে কখনো আসবে না তুমি।
আমার সাথে কথা বলি না আর কোনোদিন। আমি
মানুষের কষ্ট কখন লাগে জানো? যখন কেউ কাছে এসে আবারও দূরে চলে যায়। আমার কেন কাছে এসেছিলে? ওই যে মানুষ বলে না, ভুল টেনে উঠলে তার ফেরার যাত্রাটাই অনেক বেশি হয় কষ্ট।
আমার সাথে।
এইসব ছাড়া আমার কথা তো শোনো, বিশ্বাস করো আমি তোমার ভালোবাসি। আর এ দেখো আমি ওর নাম্বার ব্লক করে ডিলিট করে দিচ্ছি।
দেখো আমার ভিতরে আমার ভিতরে যা কষ্ট হচ্ছে না, আমি তোমাকে দেখাতে পারছি না। ওই যে কষ্টের উপরে গেলে না মানুষ হাসে, সেই জিনিসটাই আমার হয়ে গেছে।
কি করে বোঝাবো, সবটা মিথ্যে ছিল।
বোঝাতে আমার কিছু হবে না, আমি যা বোঝার। মিথ্যে ছিল তোমার ভালোবাসা, মিথ্যে কিছুই ছিল না।
না, আমি তোমার পায়ে ধরছি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
পায়ে পায়ে ধরতে হবে না, পায়ে পায়ে ধরতে হবে না, এখান থেকে চলে যাও।
আমার কথাটা শোনো প্লিজ, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি তোমায় অনেকটা ভালোবাসি।
থাকতে এই কথা যদি তুমি ভাবতে না, তাহলে আমার জন্য একবার অন্তত ভাবতে, তো সেটা তুমি করোনি।
আমার তো ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
ভুলের কথাটা বলো না। দেখো আমি কি বললাম, বেইমানদের ক্ষমা করা যায় না। এমনি যদি তুমি ছোটোখাটো কিছু ভুল করতে আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কিন্তু বেইমানদের কোনো ক্ষমা নেই।
তুমি পারছো আমাকে এভাবে বলতে?
হ্যাঁ পারছি, কারণ সেই জিনিসটা আমি তোমার দেখেছি না।
তুমি তো আমাকে ভালোবাসো,
ভালোবাসতাম, বাসি না এখন যায় না, কারণ ভুলের ক্ষমা আছে মানছি, কিন্তু বেইমানদের ক্ষমা নেই।
ভালোবাসলে ক্ষমা করা যায় না। আমি বেইমান নই।
তুমি থাকো, আমি এখানে চললাম।
আমাকে একবার সুযোগ দাও, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
সুযোগ না, তোমাকে আজকে আমি ছেড়ে দেবো।
কি সব বলছো?
আর নেক্সট পার্ট থেকে আমাকে কখনো ডাকার চেষ্টা করবে না, ঠিক আছে?
না না, এরকম বলো না প্লিজ।
আজকে এখানে কিছু সব কিছু শেষ।